তোমার লেগে একটা জিনিস কিনছি,
কিতা?
একটা পুতলা কিনছি।
ফুতুল? ফুতুল কিনছেন খেরে?
পুতলা দিয়ে মানুষ কিতা করে, খেলবা।
আপনার কি আমার ছোট ফোলা ফাইন মনে হয় যে আমি ফুতুল দিয়ে খেলতাম?
আরে তুমি তো আমার কাছে ছোট ফুলাফান হই, আমার ছোট বাচ্চা। তোমার কিতা হয়েছে আমার খুললে কও না।
কি আর হইব, আমরা হানিমুনে আইলাম, কতজন মানুষ ফুটু তুলে, আপনার একটাও ফুটু নাই কেন? স্মৃতি থাকবো না, এটা কিরম কথা হইলো কন?
আরে বুঝতাম পারছি বুঝতাম পারছি, কোনো চিন্তা নাই, আমি অক্ষণ ব্যবস্থা করতেছি। আগে কইবা না তুমি আমাকে, এটা একটা বিষয়।
কে রে অনেক ক্যামেরা দিয়ে কি করতেন?
আরে তোর মামি একটা ক্যামেরার লিগে বেজার হয়ে বয়ে রইছে, সরার বাড়ির বউ ক্যামেরার লিগে বেজার হয়ে বয়ে থাকবে, এটা কোনো কথা? অক্ষণ কিনে লয়ে যা,
হ্যাঁ এটা তো সত্য কথাই,
ছয়শো ডলার আছে, বিদেশি ক্যামেরা কিনবি।
অসুবিধা নেই। ছয় শত বিয়াল্লিশ না? বিয়াল্লিশ হাজার টাকা। আর তুমি থাও। মামা মধ্যখানে গেপ গেপ
এদিকে আয়,
ধরুন না করে মামা।
ধরন লাগতো না, তুই তোর।
মামা খালি কান্দ তো একটা হাত একটু অল্প একটু রাখেন না। ইসমাইল
আমরা ফটো তুলো,
খারাপ গাছ ধরছো করে?
ওইটা তুমি বুঝতা না।
বিল কিসকি এত লম্বা নেই।
ফটো তুলো, ফটো তুলো, বেশি কথা কইও না।
ইসমাইল আসো, তোমার নিচের দাঁত তো দেখা যাইতেছে না।
এই দেখ, বলেছিলাম না ক্যামেরা নিয়ে শুরু হবে, আরে যা দেখলামও।
I'm really sick of it. আমি এদের সাথে থাকলে দুই দিনে পাগল হয়ে যাব।
শুনো, ওরা হচ্ছে এক একটা মাস্টারপিস, বুঝলে? যেখানেই থাকবে মাথায় তুলে রাখবে, সহ্য।
তাই তো দেখছি। আহ, চল তো সামলানো যায় কিনা দেখি, চল।
তুলিস না করে, এত সময় লাগে।
খার লরস করে এত। ইসমাইল দরস করে আচ্ছার আচ্ছরা
ভাইজান গগস থাক, গগস থাক।
থাক, চশমা থাক। কমেডিয়ান করস করে, কমেডিয়ান করবি না।
তোলেন না।
ইসমাইল
আরেকবার তুলতাম নি।
এক লগে তুলি সবাই।
না, এক লগে। হ্যাঁ হ্যাঁ, এটা তুলে ভাই, হ্যাঁ তুলে দিস না জামাই বউ।
গেট করে ধরো ধরো, এনে ধরো, কোনো অসুবিধা, ছবি তো কোমরে ধরো সুন্দর করে।
ঠিক আছে ভাই, আসো। One two three.